পেট ভরে কমপ্লেন খাওয়া, টাকা দিয়া বাসি গান বেজে গেছে, মার্কেটে বাসে, সকলে শুনো। তো আমি এই গানটার বিষয় নিয়ে এমন কিছু বলতে এখন চাই না, কারণ গানটা যেটা রিলিজ হবে, তো গানটা রিলিজ হলেও ভালো।
আর এই গানটা নিয়ে সবাই খুব অনেক উন্মাদনা দেখাচ্ছেন এবং এ আর রহমানও এই গানটা নিয়ে বলেছেন যে গানটার জন্য, সেটা নিয়ে কি কেমন লাগছে? এ আর রহমান পর্যন্ত কমেন্ট করেছেন।
সেটা আমার মানে গানটা নিয়ে উনি কমেন্ট করেছেন, আমারও পরম সৌভাগ্য যে খুবই ভালো লাগছে যে গানটা সকলের কাছে ভালো লেগেছে বা ভালো লাগছে, এটাও আমার খুব গর্বের ব্যাপার।
এবং আপনাদেরকে নিয়ে এত বড় করে প্রচার করা হচ্ছে আপনারা এত কলকাতা শহরে, কেমন মানে কি বলবেন?
দেখুন, কলকাতা শহরে যে আমার গানের বিষয়টা নিয়ে যেটা প্রচার করা হচ্ছে সেটা একমাত্র সম্ভব হয়েছে সেটা শিবু স্যারের জন্য। কারণ শিবু স্যার যদি আমার পাশে না থাকতেন, শিবু স্যার যদি আমাকে এই জায়গায় না নিয়ে আসতেন, হয়তো আমার এই গানটা প্রচার হতো না বা কেউ জানতো না যে ননির লেখা গান বা ননি নিজে লিখেছেন বা নিজে সুর করেছেন বা নিজে গেয়েছেন, এই জিনিসটা কেউ বুঝতে পারতো না। সেটা শিবু স্যারের জন্য সম্ভব হয়েছে। আমি যখন বহুরূপী পারফরমেন্স করি তখন আমি বহুরূপী ননীচোরা চৌধুরী বলি, এবং আমি বাউলে যখন পারফরমেন্স করি তখন আমি বাউলে হচ্ছে ননীচোরা দাস করি।